কি নাম ভাই?
মোহাম্মদ আলাল শেখ।
আলাল শেখ। ও, তো এই মহিষ কি আপনার নিজের নাকি মহাজনের?
না, এ মোষ আমার মহাজনের, মোহাম্মদ জনি মালিথা।
মহাজনের। মহাজনের নাম কি? জোন মালিক। এই গ্রামের নাম?
গ্রামের নাম চরকুড়িলা আলাজ মোড়।
চরকুরুলিয়া আলাজমোড়, পাবনা। আচ্ছা, এই আপনার মহাজনের কতগুলো মহিষ আছে?
30টা আছে।
30টা। আপনি কি রাখাল হিসেবে আপনি একাই?
হ্যাঁ, আমি একাই।
একাই আপনি 30টা প্রতিপালন করেন?
হ্যাঁ, 30টা।
এখানে এটার খামার এটাই?
এটাই খামার, বাড়ি যায় না।
আচ্ছা, দুধ দেয় কতগুলায়? 30,
দুধ এখন বর্তমান 4 দেয়,
4টা দেয় না? এই দুধ কোথায় বিক্রি হয়?
ঘোষ আসি নিয়ে যায়।
কত করে লিটার আপনি জানেন?
হ্যাঁ, 2700 টাকা মন লাই, মানে ঘোষ লাই।
কত করে? ও, 2700 টাকা মন ঘোষ।
আর খুচরি বেচলে পারে 100 120 টাকা কেজি বেচা হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনার কত বছর আপনার এই মহাজনের এই?
না, মহাজন আগে ছিল বাইরে, পরে বাড়িতে আসি শখ করি, মানে অল্প কিনেছিল,
হ্যাঁ, কতগুলা?
9টা কিনেছিল।
9টা থেকে এখন 30টা
হ্যাঁ, 9টা থেকে 30টা হয়ে গেছে। আরও আপনার এই যে বাছুর চৈত মাসের ভিতরে আবার 5 6টা বাচ্চা বেশি দেওয়া লাগবে না, আড়ি বাচ্চা তো রাখা হয় না।
বাছুর হয়েছে। ও আচ্ছা আচ্ছা। তাতে কি আপনার কি মনে হচ্ছে যে আপনার নিজের বেতন কত বছরে?
আমার বেতন 2,40,000।
2,40,000। এই 2,40,000-এর পরেও দেখা যাচ্ছে মহাজনের অনেক লাভ থাকবে,
হ্যাঁ, অনেক লাভ থাকবে।
তাই না? আচ্ছা,
গরুর চেয়ে আপনার লাভ থাকবে বেশি,
লাভ বেশি থাকে না? আচ্ছা, গরু দেখা যাচ্ছে এই চর অঞ্চলে দেখতেছি যে আপনার গরুর চেয়ে মহিষ প্রতিপালন বেশি দেখতেছি, এই কারণটা কি?
কারণ লাভ হলে পারে সেটাই করে।
মানে গরুর চেয়ে মহিষ লাভ বেশি, কিভাবে বেশি?
হ্যাঁ জি,
কোন দিক?
বেশি গরু মহিষ সেদিন 30টা 50টা একজনে রাখতে পারে, বাড়িতে লিয়া লাগে না, মাঠে খায়।
হ্যাঁ,
আর গরু তো বাড়িতে লিয়ে যাওয়া লাগে, যত্ন বেশি করা লাগে।
আচ্ছা, 10টা গরু একটা রাখাই কঠিন হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই রোগ বালাই কি আপনার মহিষের বেশি না গরুর বেশি?
গরুর বেশি। মহিষের এ পর্যন্ত আমার মহিষের এখন আল্লাহ ইনশাল্লাহ এখনো একটা মহিষের রোগ হয়নি।
আচ্ছা আচ্ছা। এই মোটামুটি চর অঞ্চলে কতজন এরকম কতগুলা আছে খামার?
প্রচুর খামার আছে আপনার, তাও প্রায় 100-র উপরে আছে।
মানে 100-র উপরে খামার।
হ্যাঁ হ্যাঁ,
ওরে, তা এক একটা খামার তো মনে হয় যে আপনার
নিচ কম হলো 20টা,
উপরে বেশ কতগুলো আছে?
উপরে 100 পর্যন্ত, 100 150।
100 পর্যন্ত। বাহ বাহ।
তারে রাখাল আছে 4টি 3টি 5টা।
আচ্ছা আচ্ছা। তা আপনার নিজের কি ইচ্ছা আছে যে আপনি নিজে একটা খামার করবেন?
নিজের আচ্ছা, আল্লাহ যদি করায়, করানির মালিক একজন।
কারণ যেহেতু আপনার এই মহিষ পালনে আপনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, অভিজ্ঞতা আছে। হ্যাঁ,
অভিজ্ঞতা আছে, তাহলে এই অভিজ্ঞতাকে কাজে লাগায় কি আপনার নিজের ভবিষ্যৎ চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ আল্লাহ যদি করায়।
ও, এমনি আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে 2 ছেলে 2 মেয়ে।
আচ্ছা, এটা কি আপনাকে এই খামারেই থাকতে হয় সবসময়?
না, খামার থাকা ঠিক নাই, বিকাল বার চলেও যেতে পারে।
কটা পর্যন্ত?
আবার আপনার আছে সিন যাওয়া আসা, আমরা দুইজন আছি তো, দুইজন আর দুই মহিষ।
আচ্ছা আচ্ছা।
ওই একজন থাকে একজন যায়, একজন থাকে একজন যায়।
এনে কোনো চোর চোরটার কোনো ভয় নাই?
না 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 না
আচ্ছা, মহিষ চুরি টুরি হয় না?
না না।
আচ্ছা, ধন্যবাদ ভাই।